হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ডেনিমের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে বাটনের মধ্যে এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির একটি প্রিন্ট করা আছে। এবং আজকে মূলত শুধু প্রিন্টের না, ডেনিমের মধ্যে আপনাদের সলিডের মধ্যে কিছু কালেকশন দেখাবো, এরকম প্রিন্টের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের অনলাইনের মাধ্যমে এই ডেনিমের কালেকশনগুলো প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ডিজাইনের যারা ডেনিমের কালেকশন নিতে চাচ্ছেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু একদম নিউ স্টক এবং এই উইন্টারের বলতে পারেন যে আপডেট এবং লাস্ট স্টক। ওকে, তো যে কালেকশনগুলো দেখাবো এগুলো একদমই নিউ। অ্যাট ফার্স্ট আমি আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই অসাধারণ একটি যে ডেনিম, সেটা আমি এই টাইপেরই কিন্তু আরেকটি ডিজাইন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ট্রাবল মেকার লেখা আছে, আর এখানে লেখা আছে হচ্ছে এইটটি ফোর, মানে দুটা ডিজাইন কিন্তু কালার কিন্তু সেম পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের মডেলটা যদি আমি বলি, এটা হচ্ছে প্রিন্ট করা আছে, খুবই চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে প্রিন্টটা অসাধারণ একটি প্রিন্ট করা, এই প্রিন্টটা উঠবে না এবং হাতেও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এবং ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি আছে এবং <coughs> যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এই বাটনগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির বাটন ইউজ করা আছে, একদম প্রিমিয়াম বাটন। আমি গায়ে দিয়ে যেটা আছি এই সেম কোয়ালিটির কিন্তু কালার আছে ব্ল্যাকের মধ্যেও, প্রত্যেকটা কালেকশন দেখাবো। ওকে, আমি একটা ব্ল্যাকের মধ্যে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে maximum effort, maximum effort full ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছে এবং ব্ল্যাক কালার পছন্দ করেন, সেটা হচ্ছে এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেল, ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডে যেটা সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু হালকা একটু এমব্রয়ডারি করা থাকবে এবং হাতে কিন্তু সুন্দর করে একটু প্রিন্ট করা থাকবে এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর অসাধারণ প্রিন্ট থাকবে, একদম হাই কোয়ালিটির প্রিন্ট। এটা হচ্ছে ওঠার কোনো সম্ভাবনা নাই। তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা করে। আমি ব্ল্যাকের মধ্যে আরেকটি কালার দেখাবো, আরেকটি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা তিনটা করে সাইজ আছে, এম এল এবং এক্সেল। আমি যেটা গাইতে আছি এটা হচ্ছে এল সাইজ, এর থেকে বড় একটা সাইজ আছে এবং এর থেকে ছোট একটা সাইজ আছে। আমি লাইট কালারের মধ্যে আরেকটি কালার যদি দেখাই ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফ্রন্টে কিন্তু এটা স্ক্র্যাচ করা থাকবে, এই মডেলটা একটু ডিফারেন্ট, এটা স্ক্র্যাচ করা আছে, দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ করা আছে। যারা স্ক্র্যাচের মধ্যে একটু নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। যারা ভাবতেছেন যে ভাই সিম্পল নিব, সিম্পল কিছু দেখান, আমি এখন কিছু সিম্পলের কালেকশন দেখাবো। এটা হচ্ছে একদম ডেনিম জিন্সের, অরিজিনাল ডেনিম জিন্সের যে সিম্পল, সেই সিম্পল কালারটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, এম এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা করে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমার গায়ে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেই কালেকশনটা দেখাবো। এটা হচ্ছে আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন সেই কালেকশনটা, খুবই নাইস একটি প্রোডাক্ট। এটা আর একই সাথে কিন্তু মোটা, আবার হচ্ছে অনেকেই বলে ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্টটা দেখেন। ওকে, এটা হচ্ছে মোটা, আবার একই সাথে কিন্তু এটা আরামদায়ক এবং এটা শীত উপযোগী, আর শীতে ইউজ করার জন্য খুবই স্টাইলিশ একটি denim jacket. এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি এবং ব্ল্যাকের মধ্যে সব থেকে স্টাইলিশ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে <coughs> ফ্রন্ট সাইডের ডিজাইন, সে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এগুলো প্রিন্ট কিন্তু উঠবে না। অনেকে আমাদেরকে কোশ্চেন করেছে ভাই প্রিন্ট উঠে যাবে নাকি, অসম্ভব, প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে আরেকটি ডিজাইন, ফুল ব্ল্যাক, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, এম, এল এবং এক্সেল। তো ঘরে বসে যারা অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আপনারা চাইলে আমাদের WhatsApp থেকে নিতে পারবেন। আমাদের WhatsApp নাম্বার আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হচ্ছে light colour, super light colour, অসম্ভব একটি সুন্দর প্রোডাক্ট, এটাও আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা জিনিস যদি আপনাদেরকে গাইডে দেখাতাম তাহলে কিন্তু বুঝতে পারতেন যে আসলে এগুলো কতটা মানসম্মত এবং কতটা হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা একটু একটু কালারিং এর মধ্যে নিতে চাচ্ছেন সলিড এক কালার, তারা এই কালারটাও নিতে পারেন। খুবই অসম্ভব সুন্দর একটি কালার। এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটি যে কালেকশন সেটা হচ্ছে মেরুন কালারটা, এই কালারটাও নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিই। এটা দেখেন, এই কালারটা সব থেকে রানিং একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অসম্ভব সুন্দর আর একটি কালার। এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে আরেকটি সুন্দর কালেকশন আছে, এটা হচ্ছে ম্যাক্সিমাম এফোর্ট, এটা দেখেন। ওকে, এই কালেকশনটা নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে ভাই আমরা যে প্রোডাক্টটা অর্ডার করবো সেটা পাবো কিনা। আমাদের রিভিউ কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা ফটো আপনার লাইভে ভিডিওতে দেখতে পারেন। আমরা জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম নিই। আপনারা প্রোডাক্ট পাঠানোর পরে ডেলিভারি বয়ের কাছ থেকে চেক করে আপনারা চাইলে এরকম ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা কিন্তু অনলাইন যে ট্রাস্টেড ট্রাস্টেড পেজ আমাদের, আর আমরা অনেকদিন যাবতই কিন্তু অনলাইনে সেল করে থাকি। যারা ভিডিওটা নিয়মিত দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের হাজার হাজার ভিডিও বানানো আছে। আমাদের পেজ চাইলে আপনারা আমাদের পেজ লিঙ্কটাও দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, আপনারা দেখে নিতে পারেন। আর অবশ্যই প্রতারিত হবেন না, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা ভালো কোনো ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনাদের সন্তুষ্টই কিন্তু আমাদের মূলত একান্ত কাম্য। তো ভিউয়ার্স, যেগুলো দেখালাম আজকে এগুলো প্রত্যেকটা তিনটা করে সাইজ, প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি। আর আমাদের কাছে কেন নেবেন, কারণ আমরা আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে দিব, আর অবশ্যই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তিনটা করে size M L X L, price পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা করে। তো এই প্রাইসে যদি এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে WhatsApp করবেন, অথবা আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ দিয়েও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।